হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি পেঁপের চারার ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন ওয়ান টাইম কপি কাপে কোকোপিটের মাধ্যমে পেঁপের চারা তৈরি করা হয়েছে। চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। কোকোপিট দিয়ে চারা তৈরি করলে সেই চারাগুলো সাধারণত মাটিতে যে রোগগুলো হয়ে থাকে সেগুলো হয় না এবং কোকোপিট দিয়ে চারা তৈরি করলে শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে। আর এই শিকড়যুক্ত হওয়ার কারণে যখন ওই চারাগুলো জমিতে রোপণ করা হয় ওই চারা মারা যায় না এবং দ্রুত ফল দিতে সাহায্য করে। কারণ কোকোপিটে যখন চারা তৈরি করা হয় তখন সেই চারাগুলো সাধারণত রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর রোগমুক্ত জীবাণুমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন সাধারণ অর্থেই অনেক বেশি ফলন দিতে সাহায্য করে। তাই আপনারা যদি কেউ পেঁপে চাষ করতে চান তাহলে এই যে যেভাবে দেখতে পারছেন ওয়ান টাইম কপি কাপে কোকোপিট দিয়ে পেঁপের চারাগুলো তৈরি করা হয়েছে। আপনারাও নিজেরা এইভাবে পেঁপের বীজ থেকে চারা তৈরি করতে পারেন আর সেই চারা জমিতে রোপণ করে আপনারাও লাভবান হতে পারেন। তাই আপনারাও এরকম ওয়ান টাইম কপি কাপে কোকোপিট দিয়ে পেঁপের চারা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে চারাগুলো সুস্থ সবল রোগমুক্ত হবে। আর এই সুস্থ সবল রোগমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হবে অনেক বেশি ফলন হবে এবং দ্রুত ফল দিতে সাহায্য করবে। তাই আপনারা যদি কেউ পেঁপে চাষ করতে চান তাহলে এই হাইব্রিড জাতের পেঁপে চাষ করতে পারেন। এটি হচ্ছে একটি হাইব্রিড জাতের একটি পেঁপের জাত। এটি ফলন খুবই ভালো হয়ে থাকে। এটি সাধারণত পাকা কাঁচা দুভাবেই করা যায়। তাই আপনারা সুপ্রিম লেডি পেঁপে চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের।